দেখেন ভিডিওটা কত সুন্দর কিন্তু। আলামিন কামাল এবং ফারুক ভাইয়ের ভিডিওগুলো দেখেন কত সুন্দর হয় তাদের ভিডিওগুলো, কিন্তু অনেক সুন্দর হয়।
এই, আরো আছে, খাও নামতাছি।
ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিওটা অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ আরো আছে, আরো আছে, আরো আছে। আরে তো খাবো খাবো আর তুইব।
ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন।
ওকে দে। এটা আপনি খাবেন? একটু পরে খান, এটা খাওয়া শেষ হইলো, তাহলে খাই লেবো, একটু পরে খান। এ বেটা এটা খা, বললাম না। হুম, খাওয়া শেষ হোক।
কি রে
ভালো সামান আছে, খালাস কালার ফুড। হুম,
কলালে।
তাদের তাদের ভিডিওগুলো কিন্তু অনেক সুন্দর হয়। তো অবশ্যই ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কারণ তারা কিন্তু অসাধারণ ভিডিও তৈরি করে, ফানি ভিডিও। প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন ফানি ভিডিও তারা তৈরি করে যাচ্ছে।
আপনি খান।
তো অবশ্যই যারা এই ধরনের ফানি ভিডিও পছন্দ করে থাকেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।
হুম, আমি ডিস্টার্ব করে
কত মজার ভিডিও দেখেন এটা তৈরি করছে, দেখুন কি করে,
তুই অপেক্ষা করেন। হুম, একটু বড় সাউন্ড আছে।
দেখুন মনোযোগ সহকারে দেখুন ভিডিওটি।
হুম,
ভিডিওটা অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন যে ভিডিওটা কেমন হয়েছে।
খা। ডিম করে একটা মিষ্টি ভালাই দিলে হয় না। হুম, এলে চামিচ লাগবে, এটা চামিচটা কেটে কেটে খাইবো,
সম্পূর্ণ দেখবেন ভিডিওটা অবশ্যই।
কিচ্ছু নাই খাই এটা।
তাদের ভিডিওগুলো কিন্তু সবসময়ের জন্য অনেক সুন্দর হয়, কারণ তারা অনেক সুন্দর সুন্দর কিন্তু ফানি ভিডিও তৈরি করে থাকে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, মজার একটি ভিডিও। আলামিন কামাল এবং ফারুক ভাইয়ের ভিডিও কিন্তু অনেক মজার হয়। যারা আমাদের পেজে ফলো করে দিয়ে আমাদের এই ধরনের ফানি ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে তাদের ভিডিওগুলো কত সুন্দর হয়।
খাই না।
মনোযোগ সহকারে দেখেন।
অসাধারণ একটা ভিডিও কিন্তু।
হ্যালো বেটা ডিমটা
আমি এলা খাইতারি।
আর একটু তো আসই, একটু অপেক্ষা করেন। উড়ান
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন। অবশ্যই কমেন্ট করবেন এবং সুন্দর একটা মতামত করে জানাবেন ভিডিওতে যে ভিডিওটা কেমন হইলো।
আইয়া পড়বে না, মার খাইস না, মার খাইস না।
<laughs> No, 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 no.